বাংলা সঙ্গীত জগতের এই একচ্ছত্র সম্রাট ছিলেন অত্যন্ত খাদ্যরসিক। তবে কোনো সন্দেহ নেই, পুলকবাবুর প্রত্যাশা যার পারদ বেশ খানিকটা চড়েছিল তা অনেকটাই ধাক্কা খেয়েছিল। নচিবাবু তখন থাকতেন শ্যামবাজারের বাড়িতে, আর শ্যামবাজারের পাঁচ মাথার মোড়ের পাঞ্জাবি হোটেল থেকে নচিবাবুর বাড়িতে প্রায়শই নানা রকম লোভনীয় খাবার আসত। নচিকেতা ঘোষ ছিলেন মেজাজি মানুষ, তিনি ছিলেন অত্যন্ত শৌখিন। বাংলা সঙ্গীত জগতের এই একচ্ছত্র সম্রাট ছিলেন অত্যন্ত খাদ্যরসিক। গীতিকারের লেখা গান পছন্দ হলে তিনি ভীষণ খুশি হতেন, আর সেই খুশির বহিঃপ্রকাশ হতো বিভিন্নভাবে। গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায় তাঁর লেখায় এরকম অনেক উদাহরণ দিয়েছেন। একবার তো পুলকবাবুর লেখা গান শুনে নচিবাবু ভীষণ খুশি হয়ে তাকে খাওয়ালেন। ঘটনাটা তাহলে আরো একটু খুলে বলি। বাংলার এক অত্যন্ত গুণী শিল্পী তখন গান রেকর্ড করবেন, তাই পুলক বন্দ্যোপাধ্যায় এবং নচিকেতা ঘোষ জুটির উপরেই সেই শিল্পীর জন্য গান বানানোর দায়িত্ব পড়েছে। একদিন দুখানা গান লিখে ফেললেন পুলকবাবু। সেই গান দেখে নচিবাবু বেজায় খুশি হলেন। দুর্দান্ত গান লেখা হয়েছে। সেই গান শুনেই নচিবাবু বলে উঠলেন, পুলক, এখন নিশ্চয়ই তোমার খিদে পেয়েছে, আমি তোমায় খাওয়াবো। তারপর একটু থেমে নিজেই বলে উঠলেন, কিন্তু কি খাওয়াই বলো তো? এই কথা শুনে পুলকবাবুও খুব উৎসুক হয়ে উঠলেন, কি খাবার আসবে? পুলকবাবুর প্রত্যাশাও একটু বেড়ে গেল। নচিবাবু তখন থাকতেন শ্যামবাজারের বাড়িতে, আর শ্যামবাজারের পাঁচ মাথার মোড়ের পাঞ্জাবি হোটেল থেকে নচিবাবুর বাড়িতে প্রায়শই নানা রকম লোভনীয় খাবার আসত। তাই পুলকবাবু তখন মনে মনে ভাবতে লাগলেন, নচিবাবু নিশ্চয়ই ওই পাঞ্জাবি হোটেল থেকে ডেভিল অর্ডার করবেন, নাকি কাটলেট অর্ডার করবেন, নাকি দুটোই করবেন। এমন সময় নচিবাবু নিজেই চিৎকার করে তার কাজের লোকটিকে অর্ডার দিলেন, এই তাড়াতাড়ি যা, পুলকের জন্য 6টা সরের নাড়ু নিয়ে আয়। এরপর কি হয়েছিল তা নিয়ে অবশ্য পুলকবাবু আর কিছু লেখেননি। তবে কোনো সন্দেহ নেই, পুলকবাবুর প্রত্যাশা যার পারদ বেশ খানিকটা চড়েছিল তা অনেকটাই ধাক্কা খেয়েছিল। এবার খাওয়ার প্রসঙ্গ ছেড়ে গানের প্রসঙ্গে আসি। যে গায়িকার জন্য গান তৈরি হচ্ছিল সেই গায়িকার নাম হলো মাধুরী চট্টোপাধ্যায়। তার জন্য দুটি গান লেখা হয়েছিল। একটি গান হলো, অলি অমন করে নয়, আরো চুপি চুপি ক ফুলের কানে, নানা মন সুরে নয়, আরো ধীরে ধীরে গান ছড়াও প্রাণে, অলি অমন করে নয়। আর যে দ্বিতীয় গানটি লেখা হয়েছিল সেই গানটি হলো, তোমায় আমায় প্রথম দেখা গানের প্রথম কলিতে, বৈশাখী এক দমকা হাওয়ায় খেয়ালি পথ চলিতে তোমায় আমায় প্রথম দেখা গানের প্রথম কলিতে। আজ তাহলে এখানেই ইতি টানলাম। আবার দেখা হচ্ছে পরের পর্বে। সবাই খুব ভালো থাকবেন।